Hello everyone, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ এখন বাজে ভোর সাড়ে পাঁচটা আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি ব্রেসব্রিজ স্টেশনে। এখান থেকে পাঁচটা আটান্ন ট্রেন ধরে আমরা সবার আগে চলে গিয়েছিলাম শিয়ালদা স্টেশন। তোমরা যারা শিয়ালদা থেকে তারাপীঠ যাবে তাদের জন্য সবচেয়ে ভালো দুটো ট্রেন রয়েছে, এক ছটা পঞ্চাশে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আরেকটা সকাল সাতটা কুড়িতে শিয়ালদা রামপুরহাট এক্সপ্রেস বা বর্তমানে যেটি মা তারা এক্সপ্রেস নামে পরিচিত। আমরা গিয়েছিলাম মা তারা এক্সপ্রেসে করে। এখন বাজে ছটা উনপঞ্চাশ আর আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আমাদের ট্রেনের রিজার্ভেশন টিকিট কাটা ছিল। এই টিকিটের মাথাপিছু মূল্য ছিল একশো পাঁচ টাকা। তোমরা চাইলে জেনারেল টিকিট কেটেও যেতে পারো, তবে সেটা একটু ঝুঁকিপূর্ণ, কারণ তোমরা সিট নাও পেতে পারো। এই টিকিটের মূল্য ছিল পঁচাশি টাকা। তোমরা যারা হাওড়া থেকে যেতে চাইছো তাদের জন্য সবথেকে ভালো ট্রেন হলো গণদেবতা এক্সপ্রেস, যেটা সকাল ছটা পাঁচে হাওড়া স্টেশন থেকে ছাড়ে। বিশেষ করে তোমরা যারা একদিনের ট্যুর করতে চাইছো তাদের জন্য একদম সকালের ট্রেনগুলোই সবচেয়ে বেস্ট। আমরা যাচ্ছিলাম মা তারা এক্সপ্রেসে করে আর এই ট্রেনের ফার্স্ট হল্ট দিয়েছিল নৈহাটি জাংশনে সকাল সাতটা চুয়ান্ন মিনিটে। এখন বাজে সকাল নটা চুয়াল্লিশ আর বর্ধমান জাংশন আমাদের সেকেন্ড হল্ট ক্রস করছে। আমরা সবাই মিলে প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে করতে এখন সাড়ে দশটার সময় বোলপুর স্টেশনে এসে পৌঁছে গেছি। তোমরা যারা শান্তিনিকেতন যেতে চাইছো তারা এখান থেকে যেতে পারো। তোমরা যেতে যেতে এরকম সুন্দর বাউল গানও শুনতে পাবে ট্রেনের মধ্যে।
আর ব্রহ্মা জানে তোমার মেলা আর কে বা জানে।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আমাদের বাড়ির ছোট্ট ছানাকে নিয়ে চলে গিয়েছিলাম তারাপীঠ। তোমাদের বাড়িতে যাদের এরকম ছোট্ট ছোট্ট ছানা আছে তাদের কিন্তু নিয়ে যেতে পারো চাইলে। এখন বাজে সকাল দশটা আটত্রিশ আর আমাদের প্রান্তিক স্টেশন থেকে ট্রেনটা ক্রস করে গেল। প্রান্তিক স্টেশন আর তারাপীঠ রোড স্টেশন এই দুটো কিন্তু খুব কাছাকাছি। এই তারাপীঠ রোড স্টেশন থেকেও কিন্তু তোমরা টোটো করে একেবারে সোজা তারাপীঠে পৌঁছে যেতে পারো, কিন্তু আমরা ওই স্টেশনে নামিনি। আমরা সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিটে রামপুরহাট স্টেশনে নেমে পড়েছিলাম। স্টেশন থেকে বেরিয়েই তোমরা কিন্তু অনেক টেকার দেখতে পেয়ে যাবে। আমরাও টেকার ধরে চলে গিয়েছিলাম তারাপীঠ মন্দিরে। এই টেকারে মাথাপিছু ভাড়া পড়েছিল চল্লিশ টাকা। স্টেশন থেকে তারামা সরণি পর্যন্ত তোমাদের পৌঁছাতে সময় লাগবে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট। যাওয়ার পথে তোমরা এইরকম সুন্দর মা তারার একটি গেট দেখতে পেয়ে যাবে। এখন বাজে সাড়ে বারোটা আর আমরা চলে এসেছি মা তারা সরণির গেটের সামনে। এই গেটের ভেতর দিয়ে গেলে তোমরা পৌঁছে যাবে একেবারে মায়ের মন্দিরের সামনে। তোমরা এখন দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি হোটেল শুভমে। এখানে তোমরা নন এসি রুম পেয়ে যাবে সাড়ে তিনশো টাকায় আর এসি রুম পেয়ে যাবে সাড়ে সাতশো টাকায়। তোমাদের জন্য হোটেলের রেট চার্ট দেওয়া রইল।
এখন তোমরা দেখতে পাচ্ছ হোটেলের রিসেপশন। রুমগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তাই আমরা এখানেই থেকে গিয়েছিলাম। এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদের জন্য স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। তারপর আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। তোমরা যারা সকালে পুজো দিতে চাইছো তারা ভোর সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটার মধ্যে পুজো দিয়ে দিতে পারো। দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত মায়ের ভোগ দেওয়ার জন্য মন্দির বন্ধ থাকে। আবার দেড়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পুজো দেওয়া যায়। পাঁচটা থেকে ছটা আবার মন্দির বন্ধ থাকে এবং ছটা থেকে রাত দশটা পর্যন্ত মন্দির খোলা থাকে, তোমরা সেই সময়ও পুজো দিতে পারো। আমরা দুপুর তিনটের সময় মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম আর লাইন দেখো তোমরা একেবারে ফাঁকা ছিল। তারাপীঠ মন্দিরে সাধারণত এরকম লাইন ফাঁকা থাকে না। আমরা লাইন এতটাই ফাঁকা পেয়েছিলাম যে একেবারে মন্দিরের সামনে থেকে লাইন দিতে হয়েছিল। চলো তোমাদের দেখাই আমরা ঠিক কোন জায়গা থেকে লাইন দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের একেবারে সামনে চলে এসেছি আর আমরা ঠিক এই জায়গা থেকেই লাইন পেয়েছিলাম। এখানে দাঁড় করিয়েই আমাদের ঠাকুরমশাই সবাইকে দিয়ে অঞ্জলি দিয়ে নিয়েছিল। মন্দিরের ভেতরে যেহেতু কোনো ভিডিও বা ফটো তুলতে দেয় না, তাই জন্য তোমাদের মাকে দেখাতে পারলাম না। পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে এসে আমরা সবাই মিলে নাট মন্দিরে বসে একটু সময় কাটাচ্ছিলাম। তারপর সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম দুপুরের খাওয়া দাওয়া করে নিতে। আমরা গেছিলাম হোটেল ত্রিনয়নীতে। তোমাদেরকে মেনু কার্ডটা একবার দেখিয়ে দিচ্ছি। এই হোটেলটা ছিল হোটেল শুভমের ঠিক উল্টো দিকেই। এদের রান্না বান্না খুব ভালো ছিল, তাই আমরা এখান থেকেই খেয়েছিলাম। তোমরা চাইলে এখান থেকে খেতে পারো। তারপর আমরা বিকেলের দিকে চলে গিয়েছিলাম তারাপীঠ মহাশ্মশানে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিছু যজ্ঞ হচ্ছিল। আমরা শ্মশানটা একটু ভালো করে ঘুরে দেখছিলাম। চলো তোমাদেরও একটু ঘুরিয়ে দেখাই। শ্মশানে আসলে তোমরা এরকম সুন্দর বাউল গানও শুনতে পারবে।
সন্তান ব্যথা পেলে ও ভাই, কাঁদে যে মায়ের।
এখন তোমাদের দেখাচ্ছি সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। এখন তোমাদের যে জায়গাটি দেখাচ্ছি এখানে বসেই সাধক বামাখ্যাপা ধ্যান করত। আর এই হলো দ্বারকা নদী। এই নদীপথ ধরেই বামাখ্যাপা তারাপীঠে আসতেন। বর্তমানে এই ঘাটটি বামদেব ঘাট নামেই পরিচিত। আমাদের যেহেতু ওখানে দুদিন থাকার প্ল্যান ছিল, তাই আমরা সেই দিন আর কোথাও ঘুরতে যাইনি। আমাদের হোটেলের পাশেই একটা মন্দিরে আমরা সন্ধ্যা আরতি দেখছিলাম। তারপর চলে গিয়েছিলাম নাট মন্দিরে মায়ের আরতি দেখতে। মায়ের সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। এত ভিড় থাকার কারণে আমরা নাট মন্দিরে যেতে পারিনি, তাই জন্য স্ক্রিনে মায়ের আরতি দেখে নিচ্ছিলাম। মন্দিরে আরতি দেখতে গিয়ে এক অদ্ভুত ঘটনার সাক্ষী হলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম।
আমরা কার্তিক পূজার ঠিক পরে পরেই ঘুরতে গিয়েছিলাম তারাপীঠ, আর এখানে দেখলাম যে কার্তিক ঠাকুর বিসর্জনের সময় তাকে তার মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে এসেছে। মায়ের সঙ্গে দেখা করিয়ে তাকে নাচিয়ে তবে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হলো। তারপর আমরা আশেপাশের মার্কেটটা একটু ঘুরে আবার চলে এসেছিলাম হোটেল ত্রিনয়নীতে রাতে ডিনার করার জন্য। প্রথম দিনটা আমরা এভাবেই কাটালাম। পরের দিনে আমরা আরও অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব নেক্সট পার্টে। পরের পার্টটি দেখার জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। বাই।